বিজ্ঞ আদালত সেটা গ্রহণ করে এটা শুনানির নির্ধারণ করে দেবেন এখন পর্যন্ত কিন্তু আসামি কিন্তু উপস্থাপন হয় নাই অভিযুক্ত ব্যক্তিরা কিন্তু বিজ্ঞ আদালতের সামনে আসে নাই এখানে ওয়ারেন্ট ইস্যু করার বা সমন ইস্যু করার প্রশ্ন আসে নাই কারণ বিজ্ঞ আদালত মাত্র চার্জ গঠন একটা ফর্মাল চার্জ তাকে দিয়েছে সেটা পিটিশন আকারে দেখেছে উনি সেটা দেখে বলছেন বলবেন যে আমি আগামীতে অর্থাৎ অক্টোবর উনি ব্যাপারে শুনবেন এই চার্জটা বেটে শুনবেন এবং সেই দিন তিনি অভিযুক্ত ব্যক্তিদেরকে সমন দিতে আসার জন্য সমন দিতে পারেন অথবা ওয়ারেন্ট ইস্যু করতে পারেন তা আইনে লেখা আছে উনি সমন অথবা ওয়ারেন্ট উনি কিন্তু সমন না দিয়েই যে কোনো কারণে হোক ওনার প্রথম যে ক্ষমতাটা ছিল সেই ক্ষমতাটা প্রয়োগ না করে উনি মোটিভ নিয়ে একটা পূর্ব নির্ধারিত কোন ধারণার বশবর্তী হয়ে বা অনেকে চাপের মুখে পড়ে উনি দ্বিতীয় অপশনে সরাসরি চলে গেছেন অর্থাৎ উনি ওয়ারেন্ট ইস্যু করে দিয়েছেন ছয় বা দেখা দিয়েছে যে অভিযুক্ত আসামিরা থেকে ধরার ক্ষমতায় পুলিশের নাই তাহলে ওয়ারেন্টটা কার জারি হবে পুলিশ তো এখানে আসার কোন সুযোগই পুলিশের নাই রাখা হয় নাই এখানে তো আসামি কোর্টে আসবে কোর্টে আসার পরে আদালত তাকে গ্রেফতার বা তাকে জেলে যাওয়া দিবে তখন জেল পুলিশ আসবে এখানে সাধারণ পুলিশ তো এখানে আসবে না কোর্ট দারোগার তো কোনো কিছু করার নাই এখানে এখানে জেনারেলের বা পিপি কিছু করার নাই এটা করবে মহামান মাননীয় আদালত ওনাকে আদালত উপস্থাপনই করা হয় এখন এই গ্রেফতারি প্রণয়নটা কে কার্যকরী করবে এই গ্রেফতারি প্রণয়ন যাবে সংশ্লিষ্ট থানায় যে এলাকায় অভিযুক্ত ব্যক্তি বসবাস করে সেইখানে গেলে পরে সে খুঁজে বের করবে এখানে দেখা গেল যে মিডিয়া ট্রায়াল শুরু হয়ে গেছে সেনা বাহিনীর বিরুদ্ধে একটি শক্তি সেনা বাহিনীকে মেলাইন করে সেনা বাহিনীকে নামে বিভিন্ন ধরনের এবং সেনা প্রধানকে ঘায়াল করার জন্য তাকে কলঙ্কিত করার জন্য তাকে দোষী করার জন্য তাকে দায়ী করার জন্য একটা গ্রুপ মাঠে নেমে গেছে তারা যা তা প্রধানের বিরুদ্ধে বলছে যেটা খুবই দুঃখজনক এটা একজন সচেতন সুষ্ঠ নাগরিকের করা কতটুকু সঠিক হয়েছে সেটা আমি ওনাদের উপরেই ভাতটা ছেড়ে দিলাম ওনারা আমাদের চেয়ে দেশপ্রেমিক ওনারা আমাদেরকে বেশি দেশকে ভালোবাসেন দেশের প্রতি তাদের অবদান আমাদের চেয়ে অনেক বেশি আমরা স্বীকার করি ওনারা যা করছেন তা অবশ্যই দেশের জন্য জনগণের মঙ্গলের জন্য করছে। কিন্তু উনি ওনারা দোষী এটা ওনাদের চোখে কিন্তু আদালত তো এখন দোষী হয় নাই তদন্ত করে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে আদালত বিচার করে দেখবে আদালত তাদেরকে আদালতে ডাকবে দেখে তাদের সাক্ষী সাবুত নিয়ে বিচার করবে তারপরে তারা শাস্তি পাবে কিন্তু তারা তো এখন ইউনিফর্মে আছে যারা ইউনিফর্মে নাই তাদেরকে সরাসরি সমন দিয়ে নিয়ে যেতে পারে সেখানে ওয়ারেন্ট দেওয়ার তো কোন যুক্তি নাই কারণ যেহেতু তারা পুলিশের আওতে আসে না এই মামলা আসামি এখানে পুলিশের কোন আওতাধীন রাখা হয় না কাজে আপনি সেখানে আপনি সেখানে আপনি এটাকে বিচার করে দেখবেন না দেখে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে দেবেন এবং সারা জাতি জানে সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এটা কি ঠিক হলো এখানে আদালতকে কি অবমান করা হচ্ছে না এখানে কি আদালতকে অবজ্ঞা করা হচ্ছে না এখানে কি আদালতকে জনগণের চোখে তাকে নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে না কাজে আগামীকালকে এই কর্মকর্তারা যারা সার্ভিং অফিসার আছেন তাদেরকে সমনে বলে যাবে না ওয়ারেন্টে বলে যাবে আমি জানি না তবে বাহিনী এখানে অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ নিয়েছে সেনা প্রধান পদক্ষেপ নিয়ে বলেছে ঠিক আছে তোমরা তাদেরকে এক জায়গায় যেহেতু তারা এখন কর্মরত আছে যেহেতু তারা সেনা প্রধানের অধীনস্থ কর্মকর্তা তাদের সেনা প্রধানের এখানে নৈতিক দায়িত্ব রয়েছে ও অফিসারদের মান সম্মান ভাবমূর্তি এবং তাদের অধিকার সংরক্ষণ করার এটা যে কোনো নাগরিক হিসাবে আমাদেরকে মানতে হবে তাহলে তিনি হয়তো এদেরকে আগামীকালকে আদালতের কাছে নিয়ে যাবেন নিয়ে যাওয়ার পরে আদালত যে কোনো কিছু দিতে পারে আজকে আমি দেখলাম আমাদের বিজ্ঞ তাজুল সাহেব বলছেন যে আদালত তাকে তারা যদি উনি যায় তাহলে তাদেরকে গ্রেফতার করবে গ্রেফতার করে আজ না যায় তাহলে দুইটি পত্রিকায় নোটিশ দিবে ভাই তাজুল অত্যন্ত সম্মানের সঙ্গে বিনয়ের সঙ্গে আপনি বলছি আপনি তো প্রসিকিউটার জাজ আপনি আদালতের অংশ না আদালতকে সহায়তাকারী বুঝতে হবে আপনি নিজেকে আদালতের অংশ মনে করেন তাহলে সরি ভুল করতেছে আপনি আদালতকে সহায়তাকারী কর্মকর্তা এই যে প্রসিকিউটার আপনি আদালতকে সহায়তা করবেন আপনি আদালতের অংশ নন আদালত তিনি বিচার করে দেখবেন যে তাদেরকে আবার ডাকাবেন নাকি আবার সমন করবেন না কাউকে দায়িত্ব দিবেন না পত্রিকা নোটিশ দিবেন এটা উনার দায়িত্ব এগুলো বলে দিয়ে আদালতকে আপনি অবজ্ঞা করছেন আদালতের উপর ডিকটেট করার চেষ্টা করছেন আদালতের উপর হুকুম জারি করার চেষ্টা করছেন এটা তো সাধারণ মানুষের মনে হইতে পারে তাজুল ভাই আপনার সঙ্গে আমরা সবাই আমরা চাই তাদের সাহেব যারা অপরাধ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক অফিসাররা যদি হাই হান্ডেস করে থাকে তারা যদি গুম খুনের সঙ্গে জড়িত হয়ে থাকে তারা যদি সরাসরি সঙ্গে জড়িত হয়ে থাকে যদি তাদের পক্ষে কোনো ডিফেন্স না থাকে তারা যদি অপরাধী সাব্যস্ত হয় তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এটা তাদের সাহেবের সঙ্গে আমরা চাই এবং তাজুল সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছে সরকার তাকে পূর্ণ সমর্থন দিবে পূর্ণ সহায় দেবে কিন্তু তাজুল সাহেব যদি অন্যায় কাজ করেন বেআইনি কাজ করেন আইন বহর্বিত কাজ করেন তাহলে নিশ্চয়ই তার প্রতি তাকে রকম সহায়তা আইন মন্ত্রণালয় বা সরকার দিতে বাধ্য নয় এটা পরিষ্কার থাকতে হবে আমার অনেক বন্ধুরা আবেদন জানাচ্ছেন যে তাজুল সাহেবের প্রতি নাকি সরকার পূর্ণ সহায়তা করছে না ডক্টর ইনু সাহেব নাকি পূর্ণ সহায়তা করছে না ড ইউনুস বা আইন মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো অবস্থাতেই প্রসিকিউটর বা চিফ প্রসিকিউটরের কোন অন্যায় অবৈধ বা বেআইনি কার্যকলাপের প্রতি সহায়তা করতে পারে না সহযোগিতা করতে পারে না বরংশ তারা যদি কোনো অন্যায় অবৈধ আইন বহির্ভূত কাজ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া প্রয়োজন ব্যবস্থা নেওয়া প্রয়োজন প্রয়োজনে তাদের বিরুদ্ধে প্রসিকিউশন করানো প্রয়োজন এটাই আইনের কাম্য এটি আইনের পরিভাষা এটাই আইনের কাছে মানুষ কামনা করে আগামী কালকে নিয়ে জাতির সামনে যে একটি ধোয়াশা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে আমি মনে করি সেনা ভেরি স্মার্ট ভেরি এফিসিয়েন্ট সে তার কাজ জানে তিনি কালকে হয়তো আমি যেটা মনে করি অতীত অভিজ্ঞতাকে আমরা দেখেছি উনি হয়তো একটা ভালো গুড মাইক্রোবাসে করে তাদেরকে আদালতে পাঠিয়ে দেবে প্রয়োজন উনি স্কট করে পাঠাবেন যাতে তারা পালিয়ে না যেতে পারে যাতে রাস্তার থেকে তারা অন্য কোনো সমস্যা না পড়ে বা পালিয়ে যেতে না পারে তাদেরকে আদালত দিবেন আদালত এখন বিচার করবে তাকে গ্রেফতার করার নির্দেশ দিবে না তাদেরকে হিয়ারিং এর আরেকটা ডেট দিবে না কালকে হিয়ারিং করে এটা বিচার সম্পন্ন করে ফেলবে কিন্তু কালকে বিচার সম্পন্ন করা সম্ভব না এই জন্য যে এখনো ফর্মাল চার্জশিট গঠিত হয় নাই কারণ চার্জশিট গঠন করার পরে এই চার্জশিটের উপরে আগে উনি বিজ্ঞ আদালতটা গ্রহণ করবেন গ্রহণ করার পরে বিচার কার্য শুরু হবে এটাই আইসিটি অ্যাক্টের মূল ধারা মূল কথা আইনটি শুরু হবে তখন থেকে বিচার শুরু হবে যখন থেকে উনি চার্জশিটটা গ্রহণ করবেন কাজে চার্জশিট তখন গ্রহণ করেন নাই কাজে তখন থেকে তাদেরকে কি আইনের আওতায় আনা হবে বিচারে আনা হবে নাকি ইতিমধ্যে সরকার আরেকটি আদালত আদালত আরেকটি জেলখানা জেল তৈরি করে রেখেছেন ওই সাবজেলেন যে কোনো যেকোনো কোনো জেলখানা পাঠাতে পারেন সেটা বিজ্ঞ আদালতের ইচ্ছা দিক উনি তাকে বলতে পারবেন না কোন জেলে পাঠাতে হবে উনি কারা কর্তৃপক্ষের নির্দেশ দিবেন তাদেরকে কারাগারে রাখা হোক তাদেরকে অন্তরে রাখা হোক এখন এখানে অন্ত রাখলে কারা কর্তৃপক্ষ বিসাইড করবে তাকে কোন জায়গায় রাখবে তাদের সুবিধা হয় আনা নেওয়ার সুবিধা হবে আর সবচেয়ে বড় কথা যেটা চ্যালেঞ্জের মুখে পড়বেন হচ্ছে তারা যেখানে নিজের ইচ্ছায় আদালতে হাজির হচ্ছেন সেখানে আপনি তাদেরকে জামিন দিবেন না কেন জামিন দেওয়া না দেওয়া তো আপনি ডিসক্রেপন না জামিনটা তার প্রাপ্য আপনি বাংলাদেশ সংবিধান এবং আইন মোতাবেক বিনা বিচারে কাউকে আটক রাখতে পারেন না বিজ্ঞা আদালতও পারে না পুলিশ পারে না কেউ পারে না কোন নাগরিককে বিনা বিচারে আটক রাখা যায় না তাকে সে এসে যখন আদালতে সম্পর্ক করা আদালতে আসছে সে নিজে ইচ্ছে আসছে বলে আমরা বুঝবো সে হয়তো সেনা বাহিনীর স্কটে আসছে কিন্তু এর ডাস এর মেন দেশে অ্যারেস্ট আসছে সে স ইচ্ছায় আসছে বলে গণ্য হবে হয়তো তাদের নিরাপত্তার জন্য সেনা কর্তৃপক্ষ তাদেরকে প্রহরা দিতে পারে তার মানে কিন্তু না তারা অ্যারেস্ট তারা অ্যারেস্ট না তাদেরকে অ্যারেস্ট বলে গণ্য করা যাবে না আইনের কোনো ভাষাতে তাদেরকে গ্রেফতার দেখানো যাবে